এই দৃশ্য সাধারণত সিনেমায় দেখা যায়, কিন্তু তা এবার সত্যি সত্যি বাস্তবে ঘটল। চারচাকা গাড়িতে মাছের আড়ালে শোলা দিয়ে তৈরি মাছের বাক্সে উপরে বরফ রেখে ভেতরে প্লাস্টিকের প্যাকেটে করে চলছিল গাঁজা পাচার। এমন যে হচ্ছে তার একটা আগাম খবর পুলিশের গোয়েন্দা দপ্তরে আগেই পেয়েছিল। সেই সূত্র ধরেই উদ্ধার হল প্রায় দুই কুইন্টাল গাঁজা। আসানসোল পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির পুলিশ ও ডিডি বা গোয়েন্দা দপ্তরের পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে এক নয় নং জাতীয় সড়কের পাঞ্জাবি মোড় সংলগ্ন এলাকায় ছট পুজোর দিন শুক্রবার সকালে অতর্কিতে অভিযান চালিয়ে মাছের গাড়ি পাকড়াও করে পেল সফলতা। ঘটনা প্রসঙ্গে জানা গেছে, পশ্চিম মেদিনীপুরের বেলদা থেকে বীরভূমের দুবরাজপুর নিয়ে যাওয়া হচ্ছিল এই বিপুল পরিমাণ গাঁজা। পুলিশের কাছে এমনটাই জানিয়েছে এই গাঁজা পাচারের সঙ্গে যুক্ত অভিজিৎ সাঁই ও শুভঙ্কর সিংহ। দুজনকেই পুলিশ গ্রেপ্তার করেছে। তার মধ্যে শুভঙ্কর ওই গাড়ির চালক। দুজনেই বেলদা থানা এলাকার বাসিন্দা বলে পুলিশ জানতে পেরেছে। জানা গেছে, শুক্রবার ভোর সাড়ে চারটে নাগাদ আসানসোল দুর্গাপুর পুলিশ কমিশনারেটের রানীগঞ্জ থানার পাঞ্জাবি মোড় ফাঁড়ির আইসি রবীন্দ্রনাথ দলুইয়ের সঙ্গে নিয়ে ডিডি বা ডিটেকটিভ ডিপার্টমেন্টের গোয়েন্দা দপ্তর এসিপি শান্তনু মুখোপাধ্যায় ও রানীগঞ্জের সমষ্টি উন্নয়ন আধিকারিক বা বিডিও শুভদীপ গোস্বামী রানীগঞ্জের এক নয় নং জাতীয় সড়কের পাঞ্জাবি মোড় সংলগ্ন এলাকায় বিশেষ অভিযান চালান।
প্যাকেটের four four point two to six kilo এই রেঞ্জে প্যাকেটের ওজন, অ্যাভারেজ ওরকম four point two kg to six kg range range of weight এটা পাওয়া গেছে।
মানে ওই অ্যাভারেজ দিচ্ছে এটাতে প্রায় hmm মানে নিয়ার অ্যাবাউট প্রায় দু কুইন্টালের মতো হবে নাকি?
কম হবে তার থেকে।
কি জানতে পারলেন এখনো পর্যন্ত?
এই দুটো ড্রাইভার ওরা বলছে ওরা বলছে এখন ইনভেস্টিগেশন হবে। প্রিলিমিনারি ওরা বলছে কি বেল্লা থেকে ওদের কোনো মালিক রাজু বলে কেউ মানে কেউ এরকম দিয়েছে ওদের এইগুলো ইমিডিয়েটলি সাপ্লাই করতে। ওরা তো বলছে দুবরাজপুরের আশেপাশে কোথাও নিয়ে যাচ্ছিল, আমি জানি না। এখন ওটা ইনভেস্টিগেশন পুলিশ করবে।
দপ্তর বা পিডব্লিউডির তৈরি করা রাস্তার মাত্র ছয় মাসেই বেহাল দশা। নর্দমা বা নিকাশি ব্যবস্থা না থাকায় রাস্তার জমা জল ভাসিয়ে দিচ্ছে দোকান থেকে বাড়িঘর। বেহাল রাস্তায় নিত্যদিন ঘটছে পথ দুর্ঘটনা। বৃহস্পতিবার রাতে এমনই একটি দুর্ঘটনায় মৃত্যু হয় এক মোটরবাইক চালকের। আর এরপরেই এলাকার বাসিন্দাদের বিক্ষোভ ও অসন্তোষ চরমে ওঠে। বারবার ঘটা দুর্ঘটনা বন্ধ ও রাস্তা সঠিকভাবে নির্মাণ না হওয়ার অভিযোগ তুলে শুক্রবার সকাল এগারোটা থেকে আসানসোলের জামুরিয়া থানার বীজপুরে রানীগঞ্জ জামুরিয়া রোড অবরোধ করে বিক্ষোভ দেখানো শুরু করেন এলাকার বাসিন্দারা। এই ঘটনার জেরে জামুরিয়া থানার বীজপুর এলাকায় চাঞ্চল্য ও উত্তেজনা ছড়িয়ে পড়ে। খবর পেয়ে পুলিশ এলাকায় আসে।
এই মানে রাস্তাটা করেছি কাটমানি খেয়েছে, কাটমানি করার ফলে এই রাস্তাটা ছ মাস গেল নাই।
এই রাস্তাটা চওড়া ছিল, অনেক অনেক চওড়া, সে রাস্তাটাকে এইটুকু করে দিয়েছি। হ্যাঁ, বড় বড় হেভি হেভি গাড়ি, হ্যাঁ, কোম্পানি থেকে কোনো ওদের কোম্পানি থেকে কোম্পানি থেকে ছাই ঢেলে দিচ্ছে বালির বদলে, ছাই ঢেলে দিচ্ছে বালির বদলে, বালি দেয় নেই। হ্যাঁ, তাহলে যতদিন না হবে সব কোম্পানির লোকরা আসুক, গোটা গাঁয়ের লোক, আমাদের কোনো দল নাই, গোটা গাঁয়ের লোক, গোটা এলাকার লোক এখানে আমরা অবস্থান করবো। কালকে অ্যাক্সিডেন্টে এখানে বাম্প নাই, হ্যাঁ, ইয়ে নাই, বড় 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 গাড্ডা, হ্যাঁ, বিকাল দিকে পেরানো দেয়। দাবিতে বললাম তো, রাস্তাটা ঠিক করে করতে হবে, চওড়া করতে হবে, দু পাশে ড্রেন, হ্যাঁ, বাম্পার, হ্যাঁ, আর হ্যাঁ, রাস্তার পরে এই ফ্যাক্টরির বড় বড় গাড়িগুলো চলবে।
কি নাম আপনার?
আমার আশিস ব্যানার্জি। হ্যাঁ।
ভাড়াবাড়ির চেম্বার থেকে গলায় দড়ি দেওয়া এক হোমিওপ্যাথি চিকিৎসকের আরএমপি বা রেজিস্ট্রার মেডিকেল প্র্যাকটিশনার গলায় দড়ি দেওয়া পচাগলা ঝুলন্ত দেহ উদ্ধার হল। শুক্রবার সকালের এই ঘটনায় পশ্চিম বর্ধমান জেলার আসানসোলের রানীগঞ্জ থানার ডাক এম এন ঘোষ রোডের মাজার শরীফ আজাদনগর এলাকা চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে এলাকায় ছুটে আসেন আসানসোল পুরনিগমের রানীগঞ্জ বোরোর চেয়ারম্যান শেখ মোজাম্মেল হোসেন ও পঁয়ত্রিশ নং ওয়ার্ডের কাউন্সিলর আক্তারি খাতুন। রানীগঞ্জ থানার তারবাংলা রাজপাড়ার বাসিন্দা মৃত চিকিৎসকের নাম লালমোহন খাঁ, চুয়ান্ন। পরে খবর পেয়ে আসে রানীগঞ্জ থানার পুলিশ।
এখানে সকালে লোক যখন উঠলো, দোকান খুলবার নিজে নিজে, তো দেখলো রক্ত ওইখান থেকে বইছে। রক্ত দেখার পর ওরা ওর বাড়িতে খবর দিল, রাজপাড়াতে এনার বাড়ি, ডাক্তার লালমোহন খাঁ নাম আছে না, উনি প্র্যাকটিস করতেন এখানে থানে আমাদের সামনে পঁয়ত্রিশ নম্বর ওয়ার্ডে। তো ঘরের লোক বললো ঘর থেকে তিন চার দিন আসেনি। তখন দোকানে ঘরের লোক আসলো, শাটার রক্ত দেখে শাটারটা উঠালো, তো সুসাইড করে মানে ফাঁসি লাগিয়ে দিয়েছিল, গলাতে দড়ি লাগিয়ে মারা গেছে। এই হচ্ছে ব্যাপার। আর কি ব্যাপার আছে ঘরের লোক বলবে কি জন্য ঝগড়া হয়েছে না কি হয়েছে। এবারে প্রশাসনের লোক এসছে, উনি তদন্ত করবেন কি ব্যাপারে সুসাইড করেছেন উনি, কি কারণে করেছেন। আমরা এসে দেখলাম এখন ঝুলে আছেন, দড়ি গলাতে আছে, ঝুলা বডি আছে।
ছেলের অত্যাচারে আত্মহত্যা করলেন সত্তরোর্ধ্ব বৃদ্ধা সবিতা রায়। ঘটনাকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে বরানগর নবীনচন্দ্র দাস রোড এলাকায়। বরানগর পৌরসভার ষোলো নম্বর ওয়ার্ডের অন্তর্গত বরানগর নবীনচন্দ্র দাস রোড এলাকায় থাকতেন সবিতা রায় নামে সত্তরোর্ধ্ব এক বৃদ্ধা মহিলা। প্রায়শই বাড়িতে ছেলে এবং বৌমার সাথে ঝুটঝামেলা হতো বলে জানান প্রতিবেশীরা। গতকাল রাতে আনুমানিক নয় তিন শূন্য নাগাদ নিজের আবাসনের তিনতলার বারান্দা থেকে ঝাঁপ দেন তিনি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে আসে বরানগর থানার পুলিশ।
মরার তো কোনো দরকার ছিল না।
দীর্ঘদিনের এই অশান্তি, এই এই যে ছেলে এবং ছেলের বৌমা মাকে অত্যাচার করতো, তা পা দিনের পর দিন, তা পাড়াগতভাবে কোনো
দীর্ঘদিন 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 চলছে। পাড়াগত অনেক বলা হয়েছে, অনেক বলা হয়েছে। রিসেন্ট এই দোকানদার ওকে বললো, সেদিনকে বললো মাকে যা ভাষা গালাগালি, আমরা কানে শুনতে পাই না এগুলো, এর নোংরা ভাষা বৃদ্ধ মাকে
আচ্ছা, এত নোংরা ভাষায় বৃদ্ধা মাকে। তা প্রশাসনিক পক্ষ থেকে যখন অভিযোগ হয়েছিল তাও কোনো স্টেপ নেয়নি।
হয়েছে সব। এখন প্রশাসন কি করছে না করছে সেটা আমরা বুঝতে পারছি না কিছু।
ভোররাত থেকে গঙ্গাবক্ষে লঞ্চে করে নিজের নির্বাচনী প্রচার করলেন নৈহাটি বিধানসভা উপনির্বাচনের বিজেপি প্রার্থী রূপক মিত্র। মূলত গঙ্গাধারে ছট ব্রতকারীরা পুজো করতে আসে, সেই সমস্ত ছটব্রতকারীদের শুভেচ্ছা জানানোর পাশাপাশি নিজের জনসংযোগ সেরে নেন রূপক মিত্র। তার সঙ্গে উপস্থিত ছিলেন ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিং, ভাটপাড়ার বিজেপি নেতা প্রিয়াঙ্গু পাণ্ডে সহ একাধিক বিজেপি নেতৃত্ব।
না, আশা করছি মানুষ আমাদের সঙ্গে আছে, মানুষ আমাদের, কারণ তৃণমূলের সঙ্গে মানুষ নেই। তৃণমূলের যে অত্যাচার, তৃণমূলের মিথ্যে কথা বলা, নৈহাটির মানুষ তৃণমূলকে বুঝে গেছে। এই শিল্পাঞ্চলের মানুষ পার্থ ভৌমিকের ভাওতা একবার খেয়েছে, তার নতুন করে পার্থ ভৌমিকের ভাওতা আর চলবে না। আপনারা জানেন গৌরীপুর জুট মিলের গেট রং করে বলেছিল গৌরীপুর জুট মিল খুলে দেওয়া হবে, কিন্তু খোলেননি। উল্টে কি করেছেন, পাঁচিল ভেঙে জুট মিলের যে যন্ত্রাংশ, জুট মিলের মধ্যে থাকা মানে একশো বছরের পুরনো গাছ, সেই গাছগুলো কেটে বেচে দেওয়া হচ্ছে। তো মানুষ এদের ভাওতা ধরে নিয়েছে।
সারা জীবন মিল নিয়ে চলেছে। পাঁচ বছর অর্জুন সিং সাংসদ ছিল এখানকার। অর্জুন সিং কী করেছে? অর্জুন সিংয়ের মুখ থেকে, মানে রূপক মিত্রের মুখ থেকে সব মানায় নাকি? পাঁচ বছর সাংসদ ছিল, তারা কি করেছে? আসলে আমার বিরুদ্ধে যারা প্রতিদ্বন্দ্বিতা করছে, কংগ্রেস, সিপিএম, বিজেপি, রাজনৈতিক অভিজ্ঞতায় আমি হয়তো রাজনীতি করছি আজ চৌত্রিশ পঁয়ত্রিশ বছর ধরে। আজ থেকে বত্রিশ বছর আগে আমি নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করে সিপিএমকে হারিয়েছি। রাজনৈতিক অভিজ্ঞতা বলতে গেলে আমার বিরুদ্ধে তিন দলের প্রার্থীর অভিজ্ঞতা অনেক বেশি। তার কারণ তারা পশ্চিমবাংলায় যত রাজনৈতিক দল আছে সব দল তারা করেছে। কংগ্রেসের যিনি প্রার্থী হয়েছেন তিনারও সব দল করার অভিজ্ঞতা আছে, সিপিআইএমএলেরও তাই। আর বিজেপির যিনি হয়েছেন তিনি তো আগে প্রথমে করতেন এসএফআই, পরে সিপিএম, তারপরে করলো তৃণমূল, এখন বিজেপি। অর্থাৎ এদের সব দল করার অভিজ্ঞতা আছে এরা। আর হ্যাঁ বলুন।
বহরমপুরে ব্যারাক স্কোয়ারের প্রাচীন ঐতিহাসিক গাছের ডাল ভেঙে বিপত্তি। ক্ষয়ক্ষতি না হলেও সাময়িকভাবে রাস্তা বন্ধ। সিভিল ডিফেন্সের তৎপরতায় রাস্তা সচল করা হয়। বহরমপুরে ব্যারাক শহরের পুলিশ লাইনের পাশে একটি কয়েকশো বছর পুরনো গাছের ডাল রাস্তার উপরে ভেঙে পড়ে।
যদিও ওই সময় রাস্তা দিয়ে কোন যাত্রী চলাচল করছিল না বলে কোন দুর্ঘটনা ঘটেনি। প্রত্যক্ষ দর্শকেরা জানান, যেভাবে গাছের ডালটি ভেঙে পড়ল বড় দুর্ঘটনা ঘটতে পারত। সেই সময় পথ চলাচল না করাই দুর্ঘটনা, কোনো বড় দুর্ঘটনা ঘটেনি।
আমি ওখানে মাঠে যখন বসেছিলাম তো দেখলাম যে উপর গাছ থেকে একটু জল পড়ছে, জল পড়তে পড়তে ভেঙে পড়ে গেল।
হ্যাঁ হ্যাঁ হুম
এখানে আখের একটা দোকান ছিল, ওখানে মোমোর দোকান ছিল, দিয়ে মোমোর দোকানটা ভাঙেনি, একটুর জন্য বেঁচে গেছে, নাহলে মোমোর দোকানের উপরে পড়ে যেত।
হুম হ্যাঁ হ্যাঁ মানে এই যে এত বড় একটা ডাল পড়লো, মানে ক্ষতি হয়ে অনেক বড় ক্ষতি হয়ে যেতে পারত।
না, কারো কিছু হয়নি, বেঁচে গেল একটুর জন্য, নাহলে বিশাল বড় ক্ষতি হতো।
হুম মানে কি মনে হচ্ছে এরকম গাছের তলা দিয়ে যাওয়া মানে সুরক্ষা মনে হচ্ছে সত্যি তো?
হ্যাঁ, খুবই রিস্ক তো, গাছের তলায় অনেক পুরোনো গাছ তো ভেঙে ভেঙে পড়ে যায়। কদিন আগে একটা পড়েছিল ওখানে, বিশাল বড় গাছে ভেঙে পড়ে গেছিলো, কারো কিছু হয়নি, কিন্তু হতে পারতো, কিন্তু বেঁচে গেছে।
প্রশাসন কি করছে এখন দেখি কিরকম দেখলে?
এ প্রশাসন তো কি করছে এখন, এটা গাছ পড়ে যাচ্ছে, এখন পুরোনো গাছ, কেউ তো বলতে পারবে না না কখন কি পড়বে, ভেঙে পড়বে।
হ্যাঁ, কি নাম কি নাম তোমার?
আমার নাম মনোজ যাদব।
কিভাবে খবর পেলেন?
আমাদেরকে বহরমপুর এসডিও সাহেব ফোন করেছিল, উনি বললো যে স্কোয়ারে একটা ব্যারাক স্কোয়ারের পুলিশ লাইনের অপোজিটে একটা গাছ পড়ে আছে। আমরা সঙ্গে সঙ্গে খবর পেয়ে আমরা তাড়াতাড়ি গাছটা কাটলাম।
মানে কোনো বিপদ হয়েছিল কিছু সেরকম কিছু?
আমরা এসে শুনলাম কোনো বিপদ হয়নি, তবে একদম রাস্তার মিডিলে গাছটা পড়েছিল, রাস্তা জাম্প হয়েছিল। আমরা এসে ডালটা সরিয়ে দিলাম।
কি নাম আপনার?
Rinku Sheikh, Baharampur Murshidabad civil defence squad.
চন্দননগরে সন্ধে নামতেই মানুষের ঢল নামল রাস্তায়। মণ্ডপগুলিকে ঘিরে গড়ে তোলা হয়েছে কড়া নিরাপত্তা বলে। চন্দননগর থানায় বিশেষ কন্ট্রোল রুম খোলা হয়েছে। প্রত্যেক পুজো মণ্ডপে লাগানো হয়েছে একাধিক সার্কিট ক্যামেরা। সাদা পোশাকে প্রায় সাড়ে চারশ পুলিশ কর্মী টহল দিচ্ছে গোটা চন্দননগর শহরে। আড়াই হাজারেরও বেশি পুলিশ ফোর্সকে চন্দননগর শহরে রাস্তায় নামানো হয়েছে নিরাপত্তার জন্য। চন্দননগর শহরে বিকেল চারটে থেকে বহিরাগত যান চলাচল বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী সোমবার পর্যন্ত চন্দননগর শহরে দুপুরের পর থেকে স্বাভাবিক যান চলাচল নিয়ন্ত্রণ করবে পুলিশ। চন্দননগরের এক তিন তিনটি পুজোকে ঘিরে দর্শনার্থীদের উন্মাদনা এখন চরমে। গোটা চন্দননগর শহর আলোর রোশনাইয়ে ভেসে যাচ্ছে। বিভিন্ন কমিটি চোখ ধাঁধানো লেজার শোর ব্যবস্থা করেছে। সবকটি পূজা মণ্ডপেই বৃহস্পতিবার ষষ্ঠী তিথিতে উদ্বোধন প্রক্রিয়া সম্পন্ন হয়েছে।